বন্ধুরা নমস্কার। বিষয় সব বৃথা হয়ে যায় যখন। বন্ধুরা, আমরা একটু যদি চারিপাশে দেখি তাহলে পরে আমরা খুব সহজেই বুঝতে পারি যে কোনো একটা মানুষের মধ্যে যতই বিদ্যা থাক, বুদ্ধি থাক, বড় বড় যতই বড় চাকুরে হোক না কেন, যতই লোকবল হোক না কেন, সব বৃথা হয়ে যায় যখন তার মধ্যে আত্মবিশ্বাস শূন্য হয়ে যায়। আত্মবিশ্বাসের অভাবে যখন সে ভুগতে থাকে, এই আত্মবিশ্বাসের অভাবেই আমরা অজানা কল্পিত ভয়ে ভীত হয়ে নিজেদের বিপদ ডেকে আনি। বন্ধুরা, এখন এই আত্মবিশ্বাসটা আসে কোথা থেকে? জ্ঞান থেকে। প্রকৃত জ্ঞান থেকেই আসে আত্মবিশ্বাস। আত্মবিশ্বাস থেকে আসে সাহস। যেমন প্র্যাকটিক্যালি আমরা কি দেখি যে সমাজে এক ধরনের খুব ধূর্ত চতুর মানুষ আছে, তারা একটা দুটো কথার পরেই না বুঝতে পারে যে আমি কার সঙ্গে কথা বলছি, লোকটার আত্মবিশ্বাস কেমন আছে কিংবা তার সাহস কতখানি আছে। একটুখানি মেশার পরেই সে বুঝতে পারে। তারপরেই সে যদি ঠগ জোচ্চোর হয় না, তার সর্বনাশটি করেই ছাড়বে। তার ওই ভয়ে ভীত হওয়ার কারণে, আর এটির কারণ হয়েছে তার মধ্যে আত্মবিশ্বাস নেই বলে। আর এই ধূর্ত মানুষ যারা, তারা লিখতে পড়তে না পারলে কি হবে, ভীষণ চতুর, তারা বুঝতে পারে। এই যত রকমের দেখি না আমরা অঘটন ঘটছে, রিসেন্টলি আমরা তো কত তো খবরের কাগজে ঘটনা পড়ছি আমরা, মানুষকে কত ভালো ভালো প্রফেশনাল তাদের কিভাবে ঠকিয়ে লুট করে নিয়ে যাচ্ছে। তাছাড়া দেখবেন আমরা কিছু মানুষ হয়তো কোনো সরকারি দপ্তরে গেছি, কিংবা কোনো হয়তো একটা ইনভেস্টিগেটিং এজেন্সির সামনে হাজির হয়েছি, কিংবা থানায় গেছি, কিংবা হয়তো আদালতে উঠেছি। যেসব মানুষের মধ্যে জ্ঞান আছে না, প্রকৃত জ্ঞান, আর এই প্রকৃত জ্ঞান থাকার জন্য সে সত্যটাকে পরিষ্কারভাবে দেখতে পায়। সত্যটাকে পরিষ্কারভাবে দেখতে পায় বলেই না তার আত্মবিশ্বাসে চিড় ধরে না। সে তখন চোখে চোখ রেখে কথা বলতে পারে।
আর প্রত্যেকটি কথা যখন বলেন যেন আগে কানে যেন তিনি শুনে নেন, যাচাই করে নেন, ঠিক এরকম তার স্থৈর্য, এত ধীর স্থির থাকেন, কোনোভাবেই সে ভয়ে ভীত হন না। এই জন্য কি হয়, টু the পয়েন্টে কথা বলতে পারেন এবং যেখানে যেভাবে যে শব্দটি প্রয়োগ করার কথা ঠিক তিনি সময় মতো করতে পারেন। প্রত্যুৎপন্নমতি বলি না, যে ঠিক জায়গা বিশেষে সে ঠিক নিজেকে গুছিয়ে ফেলেন। এমন মানুষ যদি একটু অল্প শিক্ষিতও হয় না, তাতে কিচ্ছু যায় আসে না। তার কারণ জীবনের মূল ব্যাপারটি সে জেনে গেছে যে প্রকৃত জ্ঞান যদি হয়, সে যদি একবার সত্যকে দেখতে পারে পরিষ্কারভাবে, তার মধ্যে আত্মবিশ্বাস আসবেই আসবে। যেমন উদাহরণ দিই, আগুনে হাত দিলে হাত পুড়বে, এটি যখন কেউ বুঝে যাবে সে আর আগুনে হাত দেবে? ওই গর্তের মধ্যে সাপ আছে, একদম নিশ্চিত, সাপকে ঢুকতে দেখেছে সে, পরিষ্কারভাবে বেরোতে দেখেছে, সে কি এবারে গর্তে হাত ঢুকিয়ে কি পরখ করতে যাবে? নেভার। এই জন্য আসল হলো জ্ঞান। জ্ঞানহীন মানুষ হলো কিছুটা অবোধের মতো। আমরা চোখ থাকতে আমাদের চোখ না থাকার মতো। এই জন্য বিদ্যাচর্চা, জ্ঞান, এই বিদ্যাচর্চা এর সঙ্গে বা নিজেকে শিক্ষিত করে তোলার সঙ্গে সঙ্গে যদি সত্যটিকে ঠিক মতো আমরা বুঝতে চেষ্টা না করি, আমাদের আত্মবিশ্বাস জন্মাবে না। আর একটা আত্মবিশ্বাসহীন মানুষ নিঃস্ব সব দিক দিয়ে, তার যোগ্যতা, তার বিদ্যা সব বৃথা হয়ে যায়, অন্য সব লুটপাট করে খেয়ে নেয়, সে নিঃস্ব হয়ে আফসোস করতে থাকে খালি। যে সত্যকে একবার জানে সে চোখে চোখ রেখে কথা বলতে পারে, তার ভেতরে এমন সাহস, এমন হিম্মত জন্মে যায়, আর এরাই জীবনে সার্থক হয়। নমস্কার বন্ধুরা।